তিরিশ বছরের পুরনো বান্ধবীকে খুঁজছে আরেক বান্ধবী ফেসবুক পোস্টের মাধ্যমে। ফেসবুকে বা অনলাইন প্ল্যাটফর্মে যেরকম উল্টাপাল্টা ভিডিও ভাইরাল হতে দেখি, এই বিষয়টা দেখে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগতেছে যে একজন বন্ধুর প্রতি বন্ধুর টান বা বান্ধবীর প্রতি বান্ধবীদের টান, যেটা বর্তমান সমাজে দেখাই যায় না। এই যেমন একটি বাংলাদেশের ফেসবুক গ্রুপ, দেখেন বাংলাদেশের মানুষ আসলে প্রকৃতপক্ষে অনেকটা সাপোর্টিভ এবং বন্ধুর গুরুত্ব দিতে জানে। বাংলাদেশের দুষ্প্রাপ্য ছবি সংগ্রহ নামের একটি ফেসবুক গ্রুপে একটি পোস্ট করেছিলেন এক মেয়ে। তিনি লিখেছিলেন, গত তিরিশ বছর ধরেই খুঁজে চলেছি আমার এই তিন বান্ধবীকে। তিনি অনেক পুরনো একটি ছবি দিয়েছেন জাস্ট রেফারেন্স হিসেবে, এবং এখানে তিনি কিছু বিস্তারিত কথা বলেছেন। ছবির সবচেয়ে বামে বসে আছি আমি লিপি, আমার পাশে টুটু, তারপরে সীমা, আর সবার শেষে সানি। আমরা উনিশশো নব্বই সালে তেজগাঁও কলেজের বিএ পাশ কোর্সে ভর্তি হই। ওরা সবাই মগবাজারে থাকতো, আমি থাকতাম শেওড়াপাড়া। যতদূর জানি বিয়ের পর সানি এলিফেন্ট রোডে ওর শ্বশুর বাড়িতে থাকতো। আর কোনো সূত্র আমার হাতে নেই। দেশ থেকে বহুদূর নিউ ইয়র্কে থাকি, ইচ্ছা হলেও সন্ধান নেওয়ার উপায় নেই। ভেবে ভেবে যখন বিষণ্ণ হয়ে গিয়েছিলাম, আশা ছেড়েই দিয়েছিলাম, তখন এই পেজের কথা মনে হলো। আমার বান্ধবীদের কেউ, তাদের পরিচিতদের কেউ আছেন এখানে? আমাকে দিতে পারেন এদের কারো একজনের সন্ধান? অনেক ধন্যবাদ। মানুষ মুহূর্তের মধ্যেই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করেছে, দশ মিনিটের মধ্যে তার একজন বান্ধবীর সন্তান কমেন্ট বক্সে লিখেছেন যে হ্যাঁ, উনি আমার মা হন। এরপরে পোস্টটা করা হয়েছিল সাড়ে নয়টার দিকে, সাড়ে দশটার দিকে আরেকজন বান্ধবীকে খুঁজে পাওয়া যায় এবং চব্বিশ ঘন্টার ভিতরে আরও একজন বান্ধবীকে খুঁজে পাওয়া যায়। দর্শক শ্রোতা, আমরা আমাদের এই যে এতটুক লাইফে অনেক বন্ধুবান্ধব বিভিন্ন সময়ে এসএসসি লেভেলে বা এইচএসসি লেভেলে বা আপনার ভার্সিটি লেভেলে অনেক বন্ধুবান্ধব হয়েছে, এখন তাদের খোঁজ খবর আমরা রাখি না। কয়জনের সাথে কয়জনের কানেক্টেড আছেন বলেন তো? মাঝে মধ্যে একটু মনে হয় না যে কত মানুষের সাথে কত বন্ধু বানাইছি, কত ভালো ভালো বন্ধু ছিল, এখন তাদের খোঁজও নাই। আবার কিছু মানুষের কন্ট্যাক্ট নাম্বারও আমাদের মাঝে নাই। এতগুলো অন্যরকম খবরের মধ্যে এটা আমার কাছে বেস্ট একটা সংবাদ লেগেছে। দর্শক শ্রোতা, পরবর্তীতে ওই এই গ্রুপ থেকে তাদের সবাইকে নিয়ে একটি গ্রুপ ভিডিও কলের বা তাদের সবাইকে সবার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে এই গ্রুপটি, এবং তারা ভিডিও কলে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে গিয়েছিল এবং তারা তাদের মনের কথা, ফিলিংসটা শেয়ার করলো। তিরিশ বছর পর একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তার সকল বান্ধবীরা এক হয়ে কথা বলতে পারলো। জাস্ট এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা সফলতা বলবো আমি, সুফল বলবো আমি। ভালো থাকবেন, আমাদের নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। সত্যি বন্ধুর প্রতি বন্ধুর এত টান দেখে ভালো লাগলো।